जो विषय संघ के प्रधानमंत्री के रूप में मेरे विचार के लिए लाया जाएगा।
নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশে কর্মরত ভারতীয় কর্মকর্তাদের পরিবারের সদস্যদের আপাতত দেশে ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত। গত মঙ্গলবার এই সিদ্ধান্ত নেওয়া হয়। বাংলাদেশে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের কয়েক সপ্তাহ আগে নেওয়া এই পদক্ষেপকে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে দেখছে নয়াদিল্লি। বার্তা সংস্থা পিটিআই এর বরাতে সরকারি সূত্র জানায়, ঢাকায় অবস্থিত ভারতীয় হাই কমিশন সহ বাংলাদেশে ভারতের বিভিন্ন দপ্তরে কর্মরত কর্মকর্তাদের নির্ভরশীল পরিবারের সদস্যদের সাময়িকভাবে ভারতে ফিরে যেতে পরামর্শ দেওয়া হয়েছে। তবে ভারতীয় কর্তৃপক্ষ স্পষ্ট করে জানিয়েছে, এই সিদ্ধান্তে বাংলাদেশে ভারতের কূটনৈতিক কার্যক্রমে কোনো প্রভাব পড়বে না।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
ভারতীয় হাইকমিশন সহ সব দপ্তর আগের মতোই খোলা থাকবে এবং নিয়মিত কার্যক্রম চালু থাকবে। ভারত বলছে, এটি কোনো নির্দিষ্ট হুমকির প্রতিক্রিয়া নয়, বরং নির্বাচনকালীন পরিস্থিতি মাথায় রেখে নেওয়া একটি আগাম সতর্কতা। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.